ধন সম্পদ মানুষের জীবনের গুরুত্বপূর্ণ একটি অংশ। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আল মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। ধন সম্পদ, সন্তান সন্ততি এগুলো হচ্ছে দুনিয়ার জীবনের সৌন্দর্য। এগুলোর মাধ্যমে মানুষ দুনিয়ার জীবনকে উপভোগ করে থাকে। অন্যত্র আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ালা তুতুস সুফাহা আমওয়ালা আমওয়ালাকুমুল্লাতী জাআলাল্লাহু লাকুম কিয়ামা। তোমরা অবুঝদের হাতে, যারা ধন সম্পদ সম্পর্কে সম্পর্কে বোঝে না, ধন সম্পদের মূল্য অনুধাবন করতে পারে না, তাদের হাতে তোমাদের মূল্যবান সম্পদ তোমরা হস্তান্তর করো না। সেই সম্পদ হস্তান্তর করো না যে সম্পদকে তোমাদের জীবনের অবলম্বন হিসেবে তিনি দিয়েছেন। সূরাতুন নিসায় আছে আয়াতটি। তো এই আয়াতগুলোর আলোকে আমরা বলতে পারি সম্পদ মানুষের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ বা জিনিস। অতএব এই সম্পদের সংরক্ষণ, সম্পদের যথাযথ ব্যবহার, সম্পদ যথাযথ উপায়ে উপার্জনের চেষ্টা সবই মানুষের জীবনের একটি অন্যতম কাজ বা অন্যতম দায়িত্ব। হাদিসেও বিভিন্নভাবে উৎসাহিত করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সম্পদকে যথাযথভাবে উপার্জন করা এবং সেটা সংরক্ষণ করা, পরবর্তী প্রজন্মকে মানুষের মোহতাজ, মানুষের মুখাপেক্ষী করে না রেখে বরং স্বাবলম্বী করে রেখে যাওয়া, এটা সওয়াবের কাজ। তো এই সম্পদ আমরা সংরক্ষণ করব, হালাল উপায়ে উপার্জন করব, সম্পদ বৃদ্ধির জন্য সেগুলোকে যথাযথ উপায়ে যথাযথ খাতে বিনিয়োগ করব। এটা ইসলাম চায়, এটা প্রতি ইসলাম উৎসাহিতও করে। তবে মুসলিম সমাজ এক্ষেত্রে দুইটি প্রান্তে অবস্থান করে। একটি প্রান্তে আছে তারা যারা সম্পদ উপার্জনকে একদমই অনুচিত কাজ মনে করে বা সম্পদের পিছনে ছোটা বা সম্পদ উপার্জনের জন্য ব্যবসা বাণিজ্য ইত্যাদির পিছনে ছোটা, এটাকে মনে করে দুনিয়াবি কাজ, এটা করার প্রয়োজন নাই, এটা করলে ইবাদতের সমস্যা ইত্যাদি ধারণা করে থাকে। তাদের এই ধারণাটা ভুল। আবার অন্য একটি দল আছে যারা সম্পদের পিছনে এতটাই বেশি ছুটে যে হালাল হারাম না দেখে সুদ ঘুষ ইত্যাদি সব উপায়েই তারা সম্পদ উপার্জনের জন্য অস্থির থাকে। অর্থাৎ কোনোভাবে সম্পদ হাতে পেলেই তারা খুশি, চাই সেটা হালাল উপায়ে হোক আর হারাম উপায়ে হোক। তো এই দুই শ্রেণী, এই দুই শ্রেণী আল্লাহ তাআলার কাছে অপছন্দনীয় শ্রেণী। এদের কোনো শ্রেণীকে আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ তাআলা পছন্দ করেন সেই জাতিকে, সেই দলকে যারা মধ্যম পন্থা অবলম্বন করে। তার অর্থ আপনি দুনিয়াতে বসবাস করবেন, এটার জন্য তো আপনার সম্পদ দরকার। আপনি সম্পদ উপার্জন না করলে জাকাতের বিধান কিভাবে আপনার উপর আসবে, অথবা হজ আপনি কিভাবে করবেন, আল্লাহ তাআলার ঘর কাবা আপনি কিভাবে দেখবেন। সুতরাং সম্পদ আপনার প্রয়োজন আছে। তবে সম্পদ উপার্জন করতে গিয়ে আপনি একদম হালাল হারাম বাস বিচার না করে আপনি শুধু সম্পদ উপার্জনই করবেন আর সম্পদ কুক্ষিগত করে যাবেন, আল্লাহর হুকুম অনুযায়ী সেটা ব্যয় করবেন না, সেটা আবার নিন্দনীয়। অতএব আমরা সম্পদ সম্পর্কে বা অর্থ উপার্জন, ব্যবসা বাণিজ্য, কেনা বেচা ইত্যাদির ব্যাপারে স্পষ্ট ধারণা রাখি যে ইসলাম এটার প্রতি উৎসাহিত করে। তবে ইসলাম বলছে এই সম্পদ উপার্জন করতে হবে আল্লাহ তাআলার নির্দেশিত পন্থায়, ব্যয়ও করতে হবে আল্লাহ তাআলার নির্দেশিত পন্থায়। নিজের যেভাবে ইচ্ছা সেভাবে আমি অর্থ উপার্জনও করতে পারবো না, আবার যেভাবে ইচ্ছা সেভাবে আমরা অর্থ খরচও করতে পারবো না। এই দুটি মূলনীতি মাথায় রেখে আমরা সম্পদ উপার্জনও করতে পারি এবং সম্পদের জন্য চাকরি, ব্যবসা বাণিজ্য, ক্রয় বিক্রয়, বিভিন্ন দেশ দেশান্তরে সফর ইত্যাদি সব কিছুই করতে পারি। বরং আল্লাহ তাআলা আরও এটার প্রতি উৎসাহিত করেছেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদ যালুলা। আল্লাহ বলছেন পুরা জমিন, পুরা পৃথিবী তোমাদের জন্য অধীনস্থ করে দেওয়া হয়েছে, তোমাদের জন্য তোমাদের উপযোগী করে সৃষ্টি করা হয়েছে। অতএব তোমরা জমিনের প্রান্তে প্রান্তে, দিগন্তে দিগন্তে ছুটে যাও এবং আমার দেয়া রিজিক থেকে গ্রহণ করো, আমার দেয়া রিজিক গ্রহণ করো, আমার দেয়া রিজিক তোমরা আহার করো। সুতরাং সম্পদের জন্য আমরা ব্যস্ত হতে পারি, সম্পদের জন্য চাকরি করতে পারি, সম্পদের জন্য ব্যবসা বাণিজ্য করতে পারি, তবে আল্লাহর হুকুমকে লঙ্ঘন করে নয়, আল্লাহর হুকুম বা সীমাবদ্ধ সীমার মধ্যে থেকে, কোরআনের বিধানের মধ্যে থেকে, শরিয়ার মধ্যে থেকে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন।